কিরে জামান, তুই কলেজে যাচ্ছিস না কেন?
কলেজ যাবো না তো, জিন্সের প্যান্ট না দিলে আমি কলেজ যাবো না।
শুধু জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট আর জিন্সের প্যান্ট।
তা জিন্সের প্যান্ট দিবা না তুমি? তার মানে জিন্সের প্যান্ট দিবা না কেন? একটা কিছু তো চাই না আমি তোমাদের সংসার কাছে, কিচ্ছু আশা করি না তোমাদের এখান থেকে। দু একটা যাও বায়না করে ওইটাও তো দাও না।
আমি জিন্সের প্যান্ট দিতে পারবো না বাবা।
আমার স্পষ্ট কথা, তুমি আমাকে জিন্সের প্যান্ট দিলে আমি পড়াশোনা করবো, জিন্সের প্যান্ট না দিলে আমি পড়াশোনা বাদ দিয়ে দিব, একেবারে টোটালি বাদ।
তোমাকে কলেজে পাঠিয়েছে লেখাপড়ার জন্য, জিন্সের প্যান্টের জন্য না।
লেখাপড়া করবো, তুমি আমাকে জিন্সের প্যান্ট দাও তারপর আমি লেখাপড়া করবো, নাহলে আমি জীবনও করবো না জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট আমি দিতে পারবো না।
তুমি না দিলে আমি পড়াশোনা বন্ধ করলাম, এই আমি গেলাম।
আমি এই জামান, তুই যাস না, তুই শুনে যা।
জিন্সের প্যান্ট দিতে পারবো না, আমার কলেজ টলেজ গেলাম না, তোমার থাকলাম না তোমার বাসায় আমি।
তুই যাস না, তুই প্রতিদিন এইভাবে বলিস। তুই কলেজে না যেয়ে বাড়িতে অশান্তি করিস। খবর আসি, তুই বাড়ি আয়, আমি যাবো তোকে।
শিখে দেন তো।
বাপ, শুনলাম তোমার চাচা নাকি বাড়ি থেকে রাগ করে চলে গেছে।
আমার চাচা গেছে না না গেছে এটা আপনার দেখার বিষয় না।
মানে একই জায়গায় থাকি, একই পাড়ায়।
একই পাড়া থাকলেই সব কিছু জানতে হবে। আপনার ব্যাপারে আমি কিছু বলছি? আপনার ফ্যামিলির ব্যাপারে কখনো কিছু জিজ্ঞেস করছি আমি? দেন শিখে দেন।
বাপ, তোমার কাছে কিন্তু পূর্বে অনেক পাওনা বাকি আছে।
ওইটা পরে নেন আপনি। বলতে এটা কি
কি আঁকতেছো বুঝি না তো।
বুঝছি, ভালো মতো দেখ।
ও বাড়ি।
বাড়ি, এটা সুন্দর বাড়ি। এটা একটা বাড়ি আর এটা একটা বাড়ি। সমস্যাটা কই জানিস? সমস্যা হচ্ছে যে আমাদের বাবা আজীবন এই বাড়িটা কখনো ঠিক করতে পারবে না, কখনোই। আমরা সারা জীবন এখানে থাকতে হবে। মানে আমার বন্ধু বান্ধব যখন বলে যে তোদের বাসা যাব, তখন খুবই খারাপ লাগে, লজ্জায় মাথা হেঁটে যায়, কিছু করতে তো পারি না। এই ভাঙা বাড়ি কখনো ঠিক হবে না, এরকমই থাকবে। দেখ বাবা তো পারবে না, তো এই জন্য আমি তোর জন্য একটা বাড়ি সুন্দর রাখলাম।
এই দেখ, একা একা কি সাইকেল চালানো শেখা সম্ভব?
লোক লাগে। আমাদের তো লোকই আছে।
এই যা শিখাই দিয়ে, এই যা।
আপনাদের কি মা বোন নাই?
আছে তা তোমার মতো না। ওই যা।
শিখাই দিয়া।
শোনো, একটা কথা বলি, ও যখন সকালে প্র্যাকটিসে যায় কতগুলো বখাটে ছেলে খুব ডিস্টার্ব করে ওকে, তুমি বিষয়টা একটু দেখো।
দেখারটা কি আছে? আমি কি দেখব? ও না গেলেই তো পারে।
যাবে না কেন, এটা কেমন কথা? এটা তার প্রতিভা, সে প্র্যাকটিস করবে, যাবে না। তুমি দেখবা, একটু চেষ্টা করো, তাদের ডাকো, কি করা যায় একটু সমাধান করার চেষ্টা করো।
ব্যাপারটা অন্য জায়গায়, আমরা এখানে স্থানীয় না, স্থানীয় ছেলেপেলেদের সঙ্গে আমাদের গ্যাঞ্জাম করার দরকার আছে?
এখানে তো স্থানীয় আর অস্থায়ী বলে কোনো কথা না। এখান থেকে আরেক জায়গায় যাবো, সেখানেও থাকবে এরকম দুষ্টু ছেলে ডিস্টার্ব করবে, তাই বলি কি ঘরে কোণে বসে থাকবো না কি? এটা কেমন কি? তুমি একটু চেষ্টা করো, ব্যাস এটাই।
যা, কি হয়েছে মা তোমার?
বাবা ওই তিনটা ছেলে সব সময় রাস্তায় দাঁড়া থাকে, আমি যখনই যাই তখনই উল্টাপাল্টা কথা বলে, সাইকেল ঠেলে দিব, আসো সাহায্য করি, ফালতু।
ওদের তুমি চেনো?
হুম।
তুই তো না গেলেই পারিস।
মানে কি, ও সব সময় আমার জেলাস করে, নিজে তো কিছু পারে না, খালি খায় দায়, টিভি দেখে আর ইয়ে করে।
এখন যে সমস্যা ইয়ে হলো,
কি সমস্যা? সমস্যার সমাধান নাই?
আর তুমি থামো না, তুমি তো খালি খাও আর বসে বসে টিভি দেখো, তোমার তার কোনো কাজ নাই। তুমি তো দেখতে পারো ওর সঙ্গে তো একটু যে কারা ডিস্টার্ব করে এগুলো তুমি দেখতে পারো না?
আমি এখানে আসার পর আমার একটা নতুন ফ্রেন্ড হয়েছে, ওর নাম হলো জামান। আমি ওকে বলতেছি ব্যাপারটা, আমার মনে হচ্ছে যে জামান ব্যাপারটা সমাধান করতে পারবে। আর তুই একটা কাজ করিস, কালকে তুই তুই তো ছেলেগুলোকে চিনিস ঠিক না? তুই আমাকে ছেলেগুলো একটু নামগুলো বলে দিবি।
হুম, তুই আগে বেরো বাসা থেকে, তারপর।
আর জয়া, তোমার এই কয়দিন আর বেরোনোর দরকার নেই, ও দেখুক আগে, ওয়াচ করুক কারা এগুলো করছে, তারপরে তুমি যেও, ঠিক আছে?
হুম।
বাবা, তোর মন খারাপ কেন বাবা? একটা জিন্সের প্যান্টের জন্য? তোর বাবাকে বলেছি, তোর বাবা একটা প্যান্ট কিনে দিবে। আমরা কি চাই না যে তুই ভালো হয়ে থাক, ভালো হয়ে বেড়া? আমাদেরও চাই, কিন্তু আমাদের সাধ্য যে নেই। তারপরও তোর বাবাকে বলেছি একটা প্যান্ট কিনে দিবে। তুই কালকে থেকে কলেজে যাবি।